আজ শুভ জন্মাষ্টমী। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে সারা দেশের মতো বগুড়া শাজাহানপুর উপজেলার গন্ডগ্রামেও পালিত হচ্ছে ধর্মীয় উৎসব। শনিবার সকাল নয়টা তিরিশ মিনিটে গন্ডগ্রাম কর্মকারপাড়া লক্ষ্মী নারায়ণ মন্দির কমিটি ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট শাজাহানপুর উপজেলার শাখার উদ্যোগে এক বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি গন্ডগ্রামের বিভিন্ন মন্দির পরিদর্শন করে। পরিদর্শন শেষে মঙ্গল শোভাযাত্রাটি গন্ডগ্রাম দক্ষিণ পাড়া সার্বজনীন দেব মন্দির প্রাঙ্গণে সমবেত হয়ে একটি বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন শাজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ এনামুল হক শাহীন।
হিন্দু সম্প্রদায়কে অনেকে সংখ্যালঘু হিসেবে ব্যাখ্যা দেয়, কিন্তু আমরা এবং আমাদের নেতা জনাব তারেক রহমান কখনোই হিন্দু সম্প্রদায়কে সংখ্যালঘু হিসেবে দেখেন না বা আমরা দেখি না।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আজিজুর রহমান বিদ্যুৎ
এই বিএনপি সরকার এবং জাতীয়তাবাদী দল বিএনপি সরকার যতবার ক্ষমতায় ছিলেন, এই বাংলাদেশের এই হিন্দু সম্প্রদায়েরাই সবচেয়ে নিরাপদে বেশি ছিল। প্রিয় ভাইয়ের আমার, এইটা অস্বীকার করলে চলবে না।
এবং সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ হারেস উদ্দিন হারেস।
বাংলাদেশ থেকে হাজার মাইল দূরে থেকেও এই বাংলাদেশের রাজনীতি ষোলো সতেরো বছর দেখভাল করেছেন।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন বগুড়া জেলা পূজা উদযাপন ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক আচনচন্দ্র মহন্ত এবং
আগামী এক বছরের মধ্যে আমি এই দশ কোটি টাকার কাজ করে দিতে সহযোগিতা করব তোমাদের।
সঞ্চালনায় ছিলেন সনাতন চন্দ্র। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পূজা উদযাপন ফ্রন্টের সদস্য পলাশ মহন্ত, স্বপন, নবীন, সনাতন, শ্যামল সহ উপজেলা ও পৌর এলাকার সনাতন ধর্মাবলম্বীরা। আলোচনা সভায় অতিথিরা শুভ জন্মাষ্টমীর তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন এবং তারা আরও উল্লেখ করেন, দেশনায়ক তারেক রহমান সর্বদা জাতির ঐক্য, সম্প্রীতি ও জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা বলেন।
তারেক ভাইয়ের ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই।
আলোচনা সভা শেষে মঙ্গল শোভাযাত্রাটি গন্ডগ্রাম আদি কালীবাড়ি মহাপীঠ পরিদর্শন শেষে আবারও কর্মকার পাড়ায় গিয়ে সমাপ্ত হয়। ভক্তিমূলক পরিবেশে দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করেন গন্ডগ্রামের সনাতন ধর্মাবলম্বীরা।